তারা কারো লাগলে এখান থেকে নিবেন মুয়াজ্জিন সাহেবের অনুমতি নিয়ে, ব্যাস। এই কাজটা কি কোনো টাকা পয়সার দরকার আছে? শুধু একটা ওয়ান টাইম একটা ফ্রিজ, ব্যাস। এবং এই ফ্রিজের দাম অনেক বেশি না, অল্প দাম। তাহলে সেক্ষেত্রে আমরা এলাকায় অনেক মানুষের খাদ্য বিতরণের ব্যবস্থা করতে পারি এই অল্প একটা কাজ থেকে। ঢাকা শহরে প্রত্যেকটা ঘরে, এখানে যারা আছেন 100% ঘরে, সবার ঘরে ঘরে অতিরিক্ত ওষুধ আছে যেগুলো ব্যবহার হয় না, আছে না নেই? ডাক্তার দিছে, কোর্স কমপ্লিট করে না রেখে দিছেন, তার আগে অসুখ ভালো হয়ে গেছে, ওষুধ পড়ে রয়েছে, আছে না নাই? এই ওষুধগুলো কি কাজে করে আমরা ব্যবহার করি? কোনো কাজে ব্যবহার করি? ডেট ওভার হয়ে যায়, ফেলে দেই, ভেঙে যায়, বাচ্চারা নষ্ট করে ফেলে দেয়। অথচ সামান্য একটু ওষুধ কেনার জন্য বহু মানুষ হাহাকার করছে, কষ্টে আছে। যদি মসজিদ কমিটির লোকজন ইমাম মুয়াজ্জিনদের নেতৃত্বে, ইমাম মুয়াজ্জিনদেরকে সামনে রেখে যদি তারা বলেন যে আসেন আমরা এলাকার একটা ডিসপেন্সারির সাথে আলাপ করব যে আল্লাহ ভীরু, মুত্তাকি, পরেজগার, আমলদার, দুই নাম্বারই করবে না, জীবন গেল মিথ্যা বলবে না, তারে বলি ভাই তুমি ছোট একটা বাক্স করো, আমরা মসজিদে যে ওষুধগুলো আসবে এগুলো তোমার কাছে দিয়ে যাব, সবার বাসা অতিরিক্ত ওষুধগুলো মসজিদে দিয়ে যাবে, এগুলো তার কাছে দেওয়া হবে, তুমি এগুলো এখানে রেখে দিবা এবং একটু সময় নিয়ে আল্লাহর জন্য তুমি এগুলো সর্ট আউট করবা, আলাদা করবা কোনটা কোন রূপের। এরপর গরিব মানুষরা যারা আসবে প্রেসক্রিপশন নিয়ে টাকা দিয়ে কিনতে পারবে না, তাদেরকে তুমি ফ্রি ওষুধটা দিবা। কি বলেন, খুব বেশি কঠিন কাজ? এলাকায় প্রত্যেক মসজিদে একজন ডাক্তার, নার্স, এরকম অনেক মেডিকেল এর মানুষ পাবেন। পাইলে যদি তাকে, বিশেষ করে শহর এলাকায় আপনি পাবেন, তাহলে সেক্ষেত্রে তাকে যদি আপনি বলেন যে ভাই এই কাজ আপনি একটু হেল্প করেন, ওষুধগুলো একটু আলাদা গ্রুপ অনুযায়ী ভাগ করে দেন, করবে না ইনশাল্লাহ? তাহলে এই কাজের জন্য কি টাকা পয়সার দরকার আছে? আমি এরকম অন্তত 20টা আইটেম এখানে দাঁড়ায় এখন বলতে পারবো ইনশাআল্লাহ, যেগুলো চাইলে আমরা করতে পারি, কোনো টাকা পয়সার দরকার নেই। হয়তো আমরা হয়তো চিন্তাও করি না। আমি যেখানে যেটা বলা দরকার, সরকারের দায়িত্বশীল কর্তৃপক্ষ থাকলে তাদের সামনে বলি, তাদের দায়িত্বের জায়গাটা তাদের দায়িত্বের জায়গা আছে। আবার এখানে মসজিদ যেহেতু আমাদের মসজিদ, মসজিদের লোকজন যারা আছেন, আমরা নিজেদের থেকে সরকারের দিকে চেয়ে না থেকে আমরা নিজেরা অনেক কিছু করতে পারি না স্বপ্ন। এই কাজগুলো করার জন্য কি সরকার বাধা দিবে? কোন সরকার বাধা দিবে? তাহলে আমার সমস্যাটা কোথায়? শয়তান আমাকে বন্ধ করে রাখে, এই কাজ আমি করতে না পারি। শিক্ষামূলক বহু কাজ করার সুযোগ আছে। শিক্ষামূলক কাজ মসজিদে আমরা কোরআন শিখাই, নুরানি তালিম দেই বা সহিহ কোরআন শিখাই, আলহামদুলিল্লাহ এটা ভালো, এটা আরো বেগবান করা দরকার আছে। কিন্তু আমি বলি, আপনি মসজিদের আশেপাশে রুম থাকে, বারান্দা থাকে, মাসআলা সাপেক্ষে, মুফতিদের ফতোয়া নেওয়া সাপেক্ষে এলাকার গরিব বাচ্চাদের জন্য কোচিং এর ব্যবস্থা করেন ফ্রি। বহু টিচার আছে ফ্রি পড়াবে, আছে না নেই? অথবা টাকা দিলেন, মসজিদের মধ্যে এই পড়া জায়েজ হবে কিনা সেটা ফতোয়া সাপেক্ষ বিষয়, না হলে আশপাশে কোনো রুমে, কক্ষে এমন কোনো জায়গায় ব্যবস্থা করেন যে মসজিদের সুযোগ আছে, মসজিদ থেকে উদ্যোগ নেন। দেখুন, সমাজের মানুষ যখন দেখবে ইমাম সাহেব আমাদের সব কাজে আসে, তখন আপনি সমাজের আসলে নেতা হবেন। না হলে আপনি ইমামতি করবেন না, আপনি আমামতি করবেন। আমামতি এক জিনিস আর ইমামতি আরেক জিনিস। আপনারা ওলামায়ে কেরাম ভালো বুঝেন। আমামতি মানে কি? সামনে যাওয়া। নামাজের সামনে গেছেন, আপনি আমামতি করছেন, আপনি ইমামতি করেননি। আপনি সামনে গেছেন শুধুমাত্র, আপনি সত্যিকারের লিডার হন নাই। লিডার তো তখন হবেন যখন আপনি আপনার প্রত্যেকটা মুসল্লির প্রত্যেকটা সুবিধা অসুবিধা চিন্তা করবেন। আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর রোলটা দেখেন না, কেউ আসছেন তার খাবার নাই, তোমার খাবার নাই, কে আছো তোমাদের তার খাবার ব্যবস্থা করব, হাসান হাদিস। আমরা আমাদের মসজিদ থেকে কোন গরিব মানুষের দারিদ্র্য বিমোচনের জন্য কাজ করেছি বলেন? আমরা চাইলে কেন করতে পারি না? সমস্ত মসজিদগুলোতে এখানে যারা আছেন মসজিদের দায়িত্বশীল, প্রত্যেকটা মসজিদে ধনীদের তালিকা আছে, কোনো মসজিদে গরিবের তালিকা নেই। কেন গরিবের তালিকা নাই? ধনীদের তালিকা আছে কেন? কে কয় বস্তা সিমেন্ট দিবে, কয়টা রড দিবে, কি টাকা দিবে, সব গরিব বড় লোকের টাকা গরিব তালিকা আছে। বড় লোকের তালিকা থাকুক, সেটাকে আমি দোষ দিচ্ছি না, কিন্তু পাশাপাশি গরিবের তালিকা থাকুক, যাতে করে বড় লোক থেকে নিয়ে গরিবকে আপনি দিতে পারেন। এই যে ফিতরা বন্টন, মহল্লার মধ্যে ফিতরা বন্টন, ফিতরা কারে দিবে, মানুষ পেরেশানিতে পড়ে যায়। মসজিদ থেকে যদি প্রপার বন্টন করার উদ্যোগ নেয় মসজিদ কমিটি, ইমাম সাহেব খতিব সাহেব যদি নেতৃত্ব দেন যে ঠিক আছে গরিবদের তালিকা করি, কারা কারা আমাদের মহল্লায় গরিব আছে, যাদের ফিতরা আছে সব মসজিদ দিয়ে যান। এবং সৌদি আরবে এই জিনিসটা হয় এবং গরিবদের জন্য প্রপার সিরিয়াল ধরে বন্টন করা হয়। এই বন্টনের মাধ্যমে আমরা তাদের জন্য কাজ করতে পারি, জন্য টাকা পয়সার দরকার আছে নাই। ঠিক এইভাবে বহু কাজ আমরা চাইলে সমাজে করতে পারি। পারিবারিক যে কলহ আছে, এগুলো আমাদের পরিবারগুলোকে শেষ করে দিচ্ছে। আপনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে ওই যে মহিলা আসছে, ইয়া রাসূলুল্লাহ আমার স্বামী, সে আমার হক আদায় করতে পারে না, আছে না হাদিস? নবীজি স্বামীকে ডেকে বিচার করেন নাই? আবার স্বামী বলছে ইয়া রাসূলুল্লাহ তার ছাড়া আমি থাকতে পারবো না, বিচ্ছেদ করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করেন নাই যে তুমি একটু দেখো, স্যাক্রিফাইস করো। আমাদের মসজিদে কি এগুলো হয়? ওয়াই এটা হবে না? আমাদের এলাকার প্রত্যেকটা ছোট বড় ইস্যু আমরা সলভ করতে হবে এবং মানুষকে জানাইতে হবে আমি ইমাম সাহেব। এর জন্য অবশ্য ট্রেনিং নেওয়ার দরকার আছে, এমবিটিআর কোর্স আছে, অনলাইনে আপনি ইউটিউবে দেখেন, পার্সোনাল প্রোফাইল মানুষকে বের করা যায়, বের করে অনেক সমাধান দেওয়া যায়, এবং কাউন্সিলিং এর উপরে বহু কোর্স আছে, এবং কিভাবে মোটিভেশন দিবেন, কিভাবে যাতে কলহগুলো মিট করবেন, এগুলোর উপরে কোর্স আছে। আমরা কি শুধু তালাকের ফতোয়া দিব? আমরা কবে দম্পত্য কলহ দূর করে একত্র করার ব্যবস্থা করব? তালাকের ফতোয়া তো দিবই, কিন্তু তালাকের ফতোয়া দেওয়ার পাশাপাশি আমরা সম্পর্কগুলো জোড়া লাগাতে কাজ করতে পারি। এর জন্য ইমাম সাহেব যদি বলেন যে আমার নাম্বার সবার কাছে আছে, আপনাদের কারো স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো মনোমালিন্য হয়, বউ শাশুড়ির মধ্যে গন্ডগোল হয়, অনুগ্রহ করে আমাকে নক করবেন, আল্লাহর কসম করে বলছি আমি আমানতদারি রক্ষা করবো, কারোর সাথে শেয়ার করে নিজের বোর কাছে বলবো না, আমি আসবো, আল্লাহ জানবে আর আপনারা জানবেন। আমি চেষ্টা করি অন্তত উদ্যোগটা নেওয়া যায় না ইনশাআল্লাহ। আমি ব্যক্তিগতভাবে এর সুফল পেয়েছি, আমি দেখেছি, এবং সেজন্য আপনাদের সাথে কথাগুলো বলা। পাঠাগার গঠন করা যায়, তারপরে জুমার পূর্বে বই পড়ানো যায়। আমি যে মসজিদে নামাজ পড়ি বাসার সামনে, সেখানে সব আমি 10-15টা বুথ বসাইছি, যেখানে জুমা পড়াই ওখানে বসাইছি। জুমার আগে মানুষ চুপচাপ বসে থাকে, যে মসজিদগুলোতে একটু আলোচনা ভালো, আগে থেকে মানুষ চলে আসে, মানুষ বসে থাকে। এই টাইমে আপনি মানুষকে বই পড়ান, মুয়াজ্জিন সাহেব বই নিয়ে ঘুরবে, ভাই পড়েন, কোনো একটা বই পড়েন, উদ্বুদ্ধ করা যেতে পারে। ঠিক একইভাবে জুমার নামাজের আলোচনার পাশাপাশি সপ্তাহে সবচেয়ে ভালো কাজ এই এলাকা যে করছে, আমি তাকে একটা পুরস্কার দেব। সেটা একজন বোন হতে পারেন। মহিলাদের জন্য তেমন কিছুই হয় না, আমাদের মহিলারা বরাবরের মতো বঞ্চিত, মসজিদে তাদের জন্য আমাদের নানাবিধ উদ্যোগ হতে পারে।
তো এই সমস্ত কাজগুলো যদি আমরা করতে পারি, প্রত্যেক সপ্তাহে জুমার দিন যদি জুমার খুতবার আগে পরে যদি আমরা একজন মহল্লাবাসীকে পুরস্কৃত করি, একটা বাচ্চাকে যদি পুরস্কৃত করি, আমি যেখানে বাসা, আমার বাসার ওখানে আমি গত সপ্তাহে পুরস্কৃত করেছি যে এক দুটা বাচ্চা আছে মহাজন সাহেবের সাথে মসজিদ পরিষ্কার করতে আসে, স্বপ্রণোদিত হয়ে, কেউ বলে না যে এর পুরস্কার দেওয়া উচিত, তাহলে অন্য বাচ্চারা শিখবে, উৎসাহিত হবে। তো আমরা যদি এক একদিন এক একটা ভালো কাজের উদ্যোগ নিই, তাহলে মসজিদের কারণে এলাকার চেহারা পরিবর্তন হতে আর কিছু লাগবে না ইনশাআল্লাহ। এই যে ভূমিকম্প, আমরা নানান পেরেশানির মধ্যে আছি, নানান মুসিবতের মধ্যে আছি। মসজিদ কেন্দ্রিক যদি ভূমিকম্পে করণীয় কি, ভূমিকম্প হলে আল্লাহ না করুক একটা মেসাকার হলো, বড় ভূমিকম্প হলো, তাহলে সেক্ষেত্রে উদ্ধার কাজ কিভাবে করবে? মসজিদ থেকে ইমাম সাহেব, কমিটির লোকজন, আপনার ফায়ার সার্ভিসের লোকজনের সাথে যোগাযোগ করেন, ভাই আমাদেরকে একটা ট্রেনিং করান, এখানে একটা মহড়া করেন, আমরা নিজেরা করি, হিন্দু ভাইদেরকে আমরা হেল্প করি। মসজিদ থেকে যদি দেন, আপনি সত্যিকার ইমাম হয়ে উঠবেন, আপনি আমামতি করতে হবে না আপনাকে, আপনি ইমামতি করবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আপনার সামনে মসজিদ কমিটির মুরব্বীরা, আপনার বাবার বয়সী সভাপতি, সেক্রেটারি সব আপনার সামনে শ্রদ্ধা করবে আপনার কাজের কারণে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। কিন্তু এই কাজগুলো এক হাতে তালি বাজে না, দুই হাতের দরকার হয়। ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেবরা, খতিব সাহেবরা একা পারবেন না, এখানে আপনাদেরও ভূমিকা রাখার দরকার আছে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমাদের মসজিদগুলো এক একটা যেন মসজিদের নববীর নমুনা এবং আদর্শ হয়ে ওঠে, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আমাদের মসজিদগুলো জীবন্ত হোক, কর্মমুখর হোক, বহুমুখী হোক, সমাজমুখী হোক। মসজিদ বা আলেমন আমাদেরকে কেউ সমাজের বোঝা বলবার দুঃসাহস যেন করতে না পারে, সেই ব্যবস্থা আমাদেরকেই করতে হবে ইনশাআল্লাহ। অতএব আমরা যদি উদ্যোগ নিই, সমাজ চেঞ্জ হয়ে যাবে। প্রকৃতপক্ষে আইডিয়া হয়তো আপনাদের অনেকের মাথায় এর চাইতে আরো ভালো আইডিয়া আছে, দরকার হলো বাস্তবায়ন। আইডিয়ার চাইতে দরকার হলো কি? বাস্তবায়ন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমরা সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। মসজিদকে যদি আমরা পরিবর্তন করতে পারি, দেশ পরিবর্তন হবে। 3 লক্ষ মসজিদ পরিবর্তন হলে এই দেশকে কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।
দাম্পত্য কলহ দূর করে একত্র করার ব্যবস্থা করব। তালাকের ফতোয়া তো দিবই, কিন্তু তালাকের ফতোয়া দেওয়ার পাশাপাশি আমরা সম্পর্কগুলো জোড়া লাগাতে